জানলেই অবাক হবেন, কিন্তু কি এবার তরমুজ ভর্তি গাড়ি থেকে বেরোচ্ছে কয়েক লক্ষ টাকার গাঁজা। লোকসভা ভোট ঘোষণা হওয়ার পরেই চারিদিকে চলছে নাকা চেকিং, কিন্তু সেই নাকা চেকিং এর আড়ালে তরমুজ ভর্তি পিকআপ ভ্যানের ভেতরেই কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার, যা দেখে চক্ষু চড়ক গাছ পুলিশের। পূর্ব মেদিনীপুরের এগরা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পিকআপ ভ্যানে থাকা তরমুজ গাড়িটিকে আটক করে। তবে পিকআপ ভ্যানে থাকা তরমুজ গাড়ির অভিযুক্ত গাড়ি চালককে আটক করেছে এগরা থানার পুলিশ। এ বিষয়ে এগরার এসডিপিও দেবীদয়াল কুণ্ডু জানিয়েছেন, গাঁজা পাচার হচ্ছিল পিকআপ ভ্যানে। 51টি গাঁজার প্যাকেট উদ্ধার করা হয়েছে। 1 কুইন্টাল 2 কিলো গাঁজা উদ্ধার করা হয়েছে, তার মূল্য প্রায় আনুমানিক নগদ কয়েক লক্ষ টাকা, এমনটাই জানিয়েছেন এগরার এসডিপিও। এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তবে ঘটনায় অভিযুক্তকে গাড়ির চালক তাকে আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে দাবি। পুলিশ জানিয়েছে, গাড়িটি আসছিল প্রতিবেশী রাজ্য ওড়িশা থেকে পূর্ব মেদিনীপুরের এগরার দিকে। তবে শোলপাট্টা এগরা রাজ্য সড়কের দোবাঁধি বাজারেই গাড়িটিকে সন্দেহজনক বশত আটক করা হয়। তারপরে পুলিশি তদন্ত করে ওই গাড়িটিকে আটক করে গাড়ির মধ্যে থেকে কয়েক লক্ষ টাকার গাঁজা উদ্ধার করে এগরা থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হন এগরার এসডিও মনোজিৎ কুমার যাদব। তিনি বিষয়টি পুরোপুরিভাবে খতিয়ে দেখেন। এটা পুলিশ ও প্রশাসনের বড় সড় সাফল্য বলে দাবি এগরার এসডিওর। কিন্তু এই ঘটনায় স্থানীয় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
কমিশন নির্দিষ্ট ইলেকশন ঘোষণা করে দিয়েছেন, তার পাশাপাশি আজকে বড় সাফল্য পেলেন, কি বলবেন এই বিষয়ে?
আজকে একটা পুলিশ তো প্রত্যেক দিনের নাকা চেকিং করছে, অনেকগুলো আমার নাকা হয়েছে, স্টেশনারি হয়েছে, আমার অনেকগুলো মোবাইল টিমও চলছে, যেখানে পুলিশ ও সিভিল অ্যাডমিনিস্ট্রেশনও আছে। ওই মুহূর্তে এটা পকড়ে গেছে। ওইখানে অ্যারাউন্ড প্রায় 51 প্যাকেট ছিল আর মোটামুটি অ্যারাউন্ড 102 কেজি গাঁজা ধরা গেছে। এটা পুলিশ খুব ভালো কাজ করেছে, এটা খুব অ্যালার্ট ছিল। এটাই।
গাড়িটা কোথা থেকে আসছিল আনুমানিক?
আনুমানিক এটা উড়িষ্যা থেকে আসছিল। ওইখান থেকে মোটামুটি বনগাঁও নর্থ 24 পরগনা ওইদিকে এটা মুভমেন্ট আছে। এটা ওইখানে ওর ডিটেল ইনকোয়ারি চলছে, আর কিছু আছে কিনা।
স্যার, প্রাইমারি ইনভেস্টিগেশন কি মনে হচ্ছে? প্রাইমারি
প্রাইমারি ইনভেস্টিগেশন এখন চলছে, এখন ওর ডিটেল ধরা যাবে কি কি আছে কি আছে না, ওর লোকজন ইনভলভ আছে কি আছে না, এটা ওর ধরা যাবে।
কি কি কারণে এমনটা হতে পারে, যে কি কারণে, what is the reason behind it?
না, এটা কারণ হতে পারে কি এটা রেগুলার সাপ্লাই ওর জায়গা আছে, ইয়া হতে পারে নর্থ ইস্ট থেকে যাচ্ছে, ওটা ওর ইনকোয়ারি পরে ওটা জানা যাবে কি কি আছে।
বলছি, আন্তরাজ্য গাঁজা পাচারের সঙ্গে যুক্ত এরা বলে মনে করবেন?
এটা ইনকোয়ারি পরে জানা যাবে কি কি আছে, ওর ডিটেল ইনভেস্টিগেশন পুলিশ করবে, তারপরে ওটা জানা যাবে।
বলছি, আর কোনো কি অ্যাকিউজ ছিল গাড়ির মধ্যে?
না, এই মুহূর্তে কিছু আর কিছু ছিল না।
কজন ছিল গাড়ির মধ্যে?
একজন ছিল, একজন।
ঘোষিত আজকে নাকা হচ্ছিল, কি পেয়েছেন?
আমাদের এখানে নাকা চলছিল প্রতিবারের মতো, প্রতিদিনের মতো নাকা চলে আমাদের এই আলমগিরিতে। তা আমরা খবর পাই, এরকম সোর্স মারফত খবর পাই যেরকম গাঁজা পাস হওয়ার খবর এরকম আসে আমাদের কাছে সোর্স মারফত। তখন আমরা গাড়ি চেক করা শুরু করি আর কি। আগামী গাড়ি চেক করছিল, কিন্তু আমার তখন সন্দেহ হওয়াতে একটা গাড়িকে আমরা পিক আপ করি। তখন সেই গাড়িটা থেকে আমি ইন্টারসেপ্ট করি। তখন তার আমরা তল্লাশি চালাই। তল্লাশি চালিয়ে আমরা গাঁজা পাই। টোটাল 51 পিস ওদের গাঁজা ছিল। তরমুজের গাড়িটা ছিল, তরমুজের ভেতর থেকে সে গাঁজাগুলো পায় এবং গাঁজাগুলো সিজ হয়েছে এবং প্রসেস অনুযায়ী আমরা যে অ্যাকুজড আছে তাকে কালকে করে পরিশোধ।
স্যার, কোত্থেকে আসছিল?
সেটা এই মুহূর্তে এখন ইয়ে করা যাবে না, যেহেতু একটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। হ্যাঁ, চলছে, ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, কোথা থেকে আসলো না আসলো সে তদন্ত চলছে।
স্যার, গাড়ি
কত গাঁজা উদ্ধার হয়েছে?
টোটাল 51টা প্যাকেট ছিল, তাতে আমরা দেখলাম একটা প্যাকেটে মোটামুটি 2 কেজি 2 কেজি করে আছে।
স্যার, কজন ছিল গাড়ির মধ্যে অ্যাকিউজড?
একজনই ছিল।
স্যার, কি কি কারণে এমনটা হতে পারে? প্রাথমিক অনুমান কি মনে হচ্ছে?
প্রাথমিক অনুমান কি, তো গাঁজা পাস করে গাঁজা চোরাই চালান হচ্ছিল, ঠিক আছে, তারপর খবর পেয়ে আমরা আটকেছি।
স্যার, তার ভিতরে আর কিছু গাঁজার পাশাপাশি কোনো কিছু?
না না, শুধু গাঁজাই ছিল গাড়িতে। ঠিক আছে।
ঘটনা কি করেছে?
দেখুন, ঘটনা বলতে আমরা তো প্রতিদিন এই রাস্তায় রাতে দিনে আমরা যাতায়াত করি। তো আমরা বাড়ি ফিরছিলাম, এত মানে এটা হচ্ছে কুদি দোবাঁধি, আমরা বাড়ি ফিরছিলাম তিন বন্ধু মিলে। তো দেখি হঠাৎ একটি গাড়িকে এগরা থানার পুলিশ আটক করেছেন। স্বাভাবিক কারণে একটু আমরা দাঁড়িয়ে পড়েছি, কি গাড়ি কি ব্যাপার। তো তারপরে স্যারেরা বললেন যে আপনারা একটু দাঁড়ান, গাড়িটা কি আছে দেখি। তো দেখা গেল গাড়িতে তরমুজ ভর্তি, বস্তা বস্তা তরমুজ। তো তারপরে স্যারেরা বললেন যে আমাদের এগরা থানার স্যারেরা যে আপনারা একটু দাঁড়ান, আমরা গাড়িটা একটু চেক করব। তো তারপরে চেক করতে গিয়ে দেখা যায় যে তরমুজ বস্তার ভেতরে প্যাকেট প্যাকেট গাঁজা। তখন স্বাভাবিক কারণে আমরা যেহেতু সাক্ষী, আমরা একটু উইটনেস দিয়েছি, স্বাভাবিক যে আমাদের অনুমতি, আমরা লোকাল এখানকার, আমাদের সাক্ষ্য নিয়ে স্যারেরা গাড়ি পুরো তল্লাশি করে মোটামুটি 51টি প্যাকেট গাঁজা, প্রত্যেকটি প্যাকেটের ওজন 2 কেজির থেকে বেশি,
2 কিলো, 2 কিলো 400, 2 কিলো 300।
2 কেজি 400, 2 কেজি 300 প্রত্যেকটি প্যাকেটের ওজন। তো আমরা এগরা থানার পুলিশ যারা রয়েছেন, প্রশাসন, ওনাদেরকেও সহযোগিতা করছি, কারণ আমাদের এই রাস্তায় রাত দিন দুপুরে আমরা কেন, সাধারণ মানুষ, মহিলা থেকে শুরু করে সবাই যাতায়াত করি, কিন্তু এই রাস্তায় যে এত বড় অসামাজিক কাজ হচ্ছে, আমরা কিন্তু এলাকাবাসী অবাক হয়ে গেছি।